এখন আমি ঘেরে কোনো খাবার দিচ্ছি না। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই নির্দিষ্ট সময় শুধু তো মাছকে খাবার দিলে হবে না, মাছের কিন্তু যত্ন সুন্দরভাবে নিতে হবে। দেখেন আমার কিন্তু চারিপাশ থেকে নেট সিস্টেম করা আছে। আমার যতদূর তাকাচ্ছেন এগুলো সবই আমার ঘের। আপনার হচ্ছে গিয়ে ওই সাইডে আরও আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডেও চলে গেছে। জুম করলেও আপনার পুরো ঘেরটা কভার করতে পারবো না, ভালোভাবে বুঝতে পারবেন না। যাই হোক, আপনার ঘেরে আপনার হচ্ছে গিয়ে নির্দিষ্ট সময় কিছু মেডিসিন কিংবা বিভিন্ন ওষুধ ব্যবহার করা অত্যন্ত জরুরি। আমি কিন্তু সরাসরি কোনো এডিট ছাড়া আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা অত্যন্ত বাস্তব জিনিসগুলো যাতে আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দেখেন আমার কিন্তু যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো কিন্তু লেবু গাছ, পেঁপে গাছ বেড়িতে আমি লাগাই এক্সট্রা নিজের সুবিধার জন্য কিংবা হচ্ছে গিয়ে কিছু এক্সট্রা আর্নিংয়ের জন্য কিন্তু লাগিয়ে রাখতে পারি। আপনারাও ট্রাই করতে পারেন। মূল কথা আসা যাক মেডিসিনের ব্যাপারে। নির্দিষ্ট সময়ে কিছু মেডিসিন আছে, সেই মেডিসিন ব্যবহার করাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন প্রথমে হচ্ছে গিয়ে মাছ চাষ করতে গেলে মাছ কিন্তু পানিতে এবং মাটিতে দুটোর সংমিশ্রণেই থাকে। আপনার যদি মাটি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু পানিটাও কিন্তু খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু মাটির দিকে গুরুত্বটা দিতে হবে। মাটি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার মাছের সমস্যা দেখা দেবে, মাছ ভেসে যাবে, অক্সিজেনের ফল্ট করবে, তারপর বিভিন্ন রোগে আক্রমণ করবে, তারপরে বিভিন্ন রকমের জীবাণু সৃষ্টি হবে। চেষ্টা করতে হবে মাটি মাটিটাকে গ্যাস মুক্ত রাখার, কারণ অতিরিক্ত খাবার দিলে কিন্তু মাটিতে গ্যাস হবে, সেই গ্যাসগুলোও কিন্তু মুক্ত করে রাখতে হবে। তারপরে হচ্ছে গিয়ে মাটির কথা গেল, মাছের কিছু পোকায় আক্রমণ করে, সেগুলো কিন্তু নিয়মতান্ত্রিকভাবে মেডিসিন ইউজ করে সেগুলোকেও কিন্তু সুরক্ষিত রাখতে হবে। তা নাহলে কিন্তু আপনি একজন ভালো চাষি হতে পারবেন না। তারপর হচ্ছে গিয়ে মাছের কিছু জীবাণুতে আক্রমণ করে, সে জীবাণু থেকে এগুলো কিন্তু সৃষ্টি হয়ে থাকে, সেগুলোও কিন্তু ধ্বংস করা প্রয়োজন।
জীবাণুর ভিতর আবার দুই প্রকার জীবাণু আছে। একটি মাছ খায় এক জীবাণু, যেগুলো খায় সেগুলো হচ্ছে উপকারী জীবাণু কিংবা ব্যাকটেরিয়া, আর অপকারী ব্যাকটেরিয়া। অপকারী ব্যাকটেরিয়াকে আমাদের ধ্বংস করে ফেলতে হবে এবং উপকারী ব্যাকটেরিয়া আমাদের তৈরি করার চেষ্টা করতে হবে, যাতে করে আমাদের খাবারের এক্সট্রা খাবার যাতে মাছে পায় সেই দিকে নজর দিতে হবে। আর প্লাঙ্কটন এর বিষয়টা বলি, আপনার যদি চিংড়ি মাছ থাকে আপনি প্লাঙ্কটনের দিকে খুবই অল্প মনোযোগী হবেন, বেশি মনোযোগী হবেন না। সেখানে ভিটামিন টিন বিভিন্ন জিনিস ইউজ করতে পারেন, কিন্তু আপনি যদি অতিরিক্ত প্লাঙ্কটন চান তাহলে কিন্তু আপনার জন্য চিংড়ি মাছে প্লাঙ্কটনের কোনো প্রয়োজন পড়ে না। কাতলা মাছ, কাতলা মাছ সবচেয়ে বেশি প্লাঙ্কটনের প্রয়োজন পড়ে, কাতলা মাছ, রুই মাছ বেশি পড়ে কাতলা মাছের। সেগুলো হচ্ছে কি, আপনি যদি শুধু সাদা মাছগুলো চাষ করে থাকেন তাহলে কিন্তু সেখানে প্লাঙ্কটন তৈরি করার জন্য বিভিন্ন রকম মেডিসিন আছে, সেগুলো ইউজ করতে পারেন। আগে এক সময় মানুষজন বুঝতো না, সেখানে সার ব্যবহার করতো, বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতো। অবশ্যই অবশ্যই কিন্তু মাছ চাষের ক্ষেত্রে এগুলো কিন্তু অত্যন্ত ক্ষতিকর জিনিস। যে জিনিসটি আপনার জন্য ক্ষতি, আপনি সেটা বিক্রি করবেন, অপরকেও কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে এগুলো থেকে এড়িয়ে চলে সঠিক নিয়মে ভালোভাবেতে সুস্থ মাছটি আপনি বাজারে সেল করার চেষ্টা করবেন। তাহলে যখন আপনি মাছটি সঠিকভাবে বিক্রি করবেন তখন কিন্তু মাছের কিন্তু আলাদা একটা চেহারা আসবে, আলাদা একটা ভারসাম্যতা তৈরি হবে, আপনার সততার সহিত আপনি ব্যবসা করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে সেই মাছগুলো যারা খাবে তাদের কিন্তু ডিমান্ডেবল বেড়ে যাবে। আপনি যখন মাছ বিক্রি করবেন ওর ভিতর অনেক মাছই হারিয়ে যাবে, কিন্তু যারা আপনার মাছগুলো কিনবে তারা তো মাছগুলো চিনবে যে না, এই লোকের মাছটি ভালো, ইনি কীটনাশক ইউজ করে না, কিংবা এনার মাছের চেহারার উপর কিন্তু মাছের দাম অনেকাংশে বেড়ে যায়। সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই নির্দেশনাগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। আমি কিন্তু এগুলো মেনে চলি। আমি যখন মাছ ধরবো অবশ্যই দেখতে পারবেন আমার মাছের চেহারা এবং গ্লেজ অত্যন্ত ভালো থাকে। সেক্ষেত্রে কই মাছ কিংবা মাগুর মাছ বলেন, চিংড়ি মাছেরও কিন্তু সেম অবস্থা।
এরকম আরও নতুন নতুন আরও অনেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অভিজ্ঞ ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে কোনো কিছু ভুল হলে জানিয়ে দিবেন, কেননা আপনারা অনেক অভিজ্ঞ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন নতুন সাজেশন আমি দিচ্ছি। সেক্ষেত্রে ভুল হলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানানোর জন্য সুযোগ আছে, সেটা ভালো হোক কিংবা খারাপ, সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।